দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আরামবাগের গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের বিবেক মহোৎসবের শুভ সূচনা হয়ে গেল আজ রবিবার। ক্লাবের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন উপলক্ষে আট দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিবেক মহোৎসব সূচনায় উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, চিকিৎসক ডক্টর অশোক কুমার নন্দী, সমাজসেবী পলাশ রায়, ক্লাবের কর্মকর্তা দীপক রায় সহ আরও অন্যান্য সদস্যরা। গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। দেখুন বিস্তারিত।
পৌরপিতা আরামবাগ পৌরসভার মাননীয় চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়, আরামবাগের বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী ডক্টর অশোক নন্দী মহাশয় এবং আমাদের সকলের প্রিয় পলাশ রায় মহাশয়কে। সেই মা দুর্গার যে প্রতিকৃতি তুলে দেওয়া হলো আমাদের বিশেষ সম্মানীয় ব্যক্তিবর্গের হাতে।
আমরা পেয়েছি আরামবাগ পৌরসভা।
গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকে এখানে ঠাকুরমা স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে এবং শ্রদ্ধা জ্ঞাপন করে সাত দিন ব্যাপী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আজকে এই শুভ সূচনা। সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা যে সূচনা হলো, আগামী সাত দিন যেন এটা চলতে থাকে, আমরা আশা করব, এটা দীর্ঘায়ু কামনা করব এবং প্রতি বছর যাতে এই অনুষ্ঠান হয় আমরা সেটার দিকে নজর রাখব। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমি গড়বাড়ি স্পোর্টিং ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যদের, গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যদের শুভেচ্ছা, ধন্যবাদ, বড়দের প্রণাম, ষষ্ঠ স্থানে তাদেরকে সম্মান জানাই। উপস্থিত এখানে আরামবাগের পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয়কে আমার প্রণাম জানাই। আমার ভাই পলাশ এখানে আছে, তাকেও ভালোবাসা জানাই। বিভিন্ন জাজেদের উপস্থিতি এখানে আছে, ক্ষমা চেয়ে নিই তাদের কর্ম কাজের বিরতি ঘটানোর জন্য। আমাদের দেশ এবং যুব সমাজ একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এই সন্ধিক্ষণ থেকে আমাদের একমাত্র মুক্তি দিতে পারে স্বামী বিবেকানন্দের বিভিন্ন বাণী এবং তার যে পথ তিনি দেখিয়েছেন সেই পথে যদি আমরা হাঁটি। স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের অবশ্যই প্রচার করেছিলেন, তার সাথে সাথে প্রচার করেছিলেন ধর্মান্ধতার বিরুদ্ধে, ধর্ম নিয়ে বজ্জাতির এগেনস্টে বিরুদ্ধে তিনি জাগ্রত করেছিলেন যুব সমাজকে। তিনি লড়েছিলেন আমাদের যারা দুস্থ, সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য, এবং তার মূল উদ্দেশ্য ছিল মানুষ, যুব সমাজ যত কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকবে, পূজায় নয়, কর্মকাণ্ড দিয়ে তার জীবনটাকে পরিপূর্ণ করে উঠতে। আমি এখানে মেলা প্রাঙ্গণে যারা এসেছেন সবাইকে বলবো, এখানে চারদিকে স্বামীজির বিভিন্ন বাণী এখানে লাগানো আছে। যদি একবার করে এইগুলো পড়ে দেখেন, আমাদের হৃদয়কে, আমাদের মনকে কিছুটা হলেও পরিশ্রুত করতে পারবো। আবার আমি এই ক্লাবের এবং এই অনুষ্ঠানের সাথে যারা জড়িয়ে আছেন সব সদস্য সদস্যদের, বিচারকদের, যারা সঞ্চালনা করছেন তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এটা এটা করে দিচ্ছি, আর এইটা এখানে যেমন মাইকে চলছে চলুক, আমি ওখানে একটু শিফট করে দিচ্ছি।
তাদের আমরা একটুখানি বিরতি নেব। ওই ক্লাব হাউসের প্রতিযোগিতাটিকে আমরা দুর্গা মন্দিরে স্থানান্তরিত করছি। দুর্গা মন্দিরে মাইক্রোফোনের উপস্থিতিতে আমরা আবারও প্রতিযোগিতাটি অনুষ্ঠিত করব। তাই
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অনুষ্ঠান আছে আর কতদিন চলবে?
নমস্কার, গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব সারা বছর প্রতি বছরের ন্যায় এবছর একশো বাষট্টিতম জন্মদিন বিবেকানন্দের পালন করছে। আগে আমরা এটা তিন দিন করতাম, এখন আপনার এবছর থেকে আমরা নতুন শুরু করেছি আট দিন। কারণ এখানকার এলাকাবাসীদের একটা বক্তব্য ছিল যে তিন দিনের অনুষ্ঠানটা না করে এটাকে যদি বাড়ানো যায়, তাদের কথা মতো আমরা এটা বাড়িয়েছি। এবং আজকে গানের কম্পিটিশান আছে, সন্ধেবেলা আপনার সিরিয়ালের একজন আছেন রুকমা রায়, আর একজন আছেন আমাদের জি বাংলা মিরাক্কেল খ্যাত শম্ভু মণ্ডল। প্রতিদিনই সন্ধ্যাবেলা অনুষ্ঠান আছে, আপনারা সকলে আসুন, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং যাদের বড় কৃতিত্ব, ক্লাবের যেসব সদস্য এবং আমার এই গ্রামবাসী, ফুলবাড় এক নম্বর দু নম্বর পঞ্চায়েতে, মায়াপুর দু নম্বর পঞ্চায়েতের যা গ্রামবাসী, তাদের কাছে নমস্কার। এইটা সুষ্ঠুভাবে করার জন্য এবং আমাদেরকে সমস্ত দিক থেকে সহযোগিতা করার জন্য, এবং এখানকার যা ব্যবসাদার আছে আর তো জয়রাম বলরামপুর পর্যন্ত যা ব্যবসাদার আছে সবাই আমাদেরকে সহযোগিতা করেছে, তাদের পায়ে নমস্কার। এবং আমার আগামী দিনে আমরা যেমন করতে পারি এই সুব্যবস্থা যেন তারা তেনারা করেন, যেমন হাত বাড়িয়ে দিয়েছেন আবার যেমন হাত বাড়িয়ে দেয়, এই আশা রাখব।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.